এই পাপ তোমরা যারা সিজদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি ভাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কাঁদতে আমি কাঁদতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সিজদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের দিয়া আল্লাহ বলে তোমারে ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাষণ বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরিমুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবা চেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হায় এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহর সাল্লি সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে এক পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা মাইয়া করিমের নাস হচ্ছে রব্বিলা আলমীদ রব্বুল আলমীদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত ও করে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মতো উত্তপ্ত হয়ে যাবে এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট আয়াত আয়াতিম্বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে ফেরেস তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া বোঝেন যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম কজনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তাআলা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথে কি করতাম আমার যে কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশোরা কা ইহিম কা ফিরিম আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার কর প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরানে আছে ওহ সরুল লেদিন আঘলা আমু ওয়াজওয়া জাহুম আল্লা ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপই এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেশতা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারো জন্য থাকবে কেউ কারোজন থাক এরপর আল্লাহ বলেন ওই অওমা তাকু মুস্সা আতু ইয়াও এরপর আল্লাহ তালা বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসছেন নামাজি বেনামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী হ্যাঁ সবাই একসাথে বসছেন আল্লাহ বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে ফা আমাল্লাদিন আমানু ওয়া আমালুস সালিহাত ফাহুম ফি রাউদাতিন ইহবারুন যারা ইমান আর নেক আমল হবে তারা জান্নাতের আরাম আর আয়েশার মধ্যে জান্নাতের সুখের মধ্যে ভাসতে থাকি ও কাফারু আর যারা আমার নাফরমানি করেছিল আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে কোরআনকে অস্বীকার করেছে কোরআনকে গুরুত্ব দেন না কোরআন কি মাদ্রাসা মাদ্রাসা আপনার কোরআন পড়ায় আমি সবসময় বলি কোরআন শুধু একটা বিষয়ের নাম না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের মতো এটাও একটা বিষয় না না বাংলা অঙ্ক ইংরেজি কোন বিষয় আপনার জীবনে থাকুক বা না থাকুক আল্লাহর কসম ইমানের পরিচয়ের কারণে এই কোরআনের পরিচয় আপনার সাথে থাকতেই হবে কথাটা বুঝছেন কি না আমার অর্থাৎ আপনি বাংলা জানেন আর অঙ্ক জানেন অথবা না জানেন কিন্তু কোরআন আপনি জানেন এ কথা আপনাকে বলতেই হবে আপনার জীবনে থাকতেই হবে একথা জীবনে থাকতেই হবে কোনো যুক্তি নাই আমি শিক্ষিত তবে কোরআন জানি না আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না যে জ্ঞান আল্লাহ চিনায় না যে জ্ঞান সেজিদা চিনায় না যে জ্ঞান কোরআন পড়ায় না ওই জ্ঞান জ্ঞান না ওই জ্ঞান জ্ঞান কুরআন আল্লাহ বলছে সূরা আনফালের মধ্যে আছে যেই জবান আমার কথা বলে না যেই কান আমার কথা শুনে না যেই دماغ আমাকে নিয়ে ভাবে না আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বনিকৃষ্ট জানোয়ার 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 ইন শাররুত ত্বাব্বে ইনদাল্লাহ আসসুমুল বুকম আল্লাদিন লা ইআকুলুন আল্লাহ বলে সর্বনিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না আমার কথা শুনে না আমার কথা ভাবে না কেন কোরআন বাদ দিলাম আপনারা যারা জীবন থেকে নিজের জীবন ছেলের জীবন মেয়ের জীবন স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন কেন বাদ দিলেন কোন যুক্তিতে বাদ দিলেন আরেকবার বিবেককে প্রশ্ন করিয়া কি কারণ হইতে পারে মালিকের এই কোরআনের অপরাধটা কি এই কোরআন আপনার ভুলে ভরা কথা বলেন না কেন এই কোরআন আপনার ভুলে ভরা এই কোরআনের নিখুতের ক্ষেত্রে আছে তাহলে কি কারণ থাকতে পারে। কোনো বাংলা বইতে অঙ্ক বইতে ইংরেজি বইতে পৃথিবীর কোনো আমি তো পড়ছি আমি দাখেল উনিশশো সালে আপনার বিজ্ঞান সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ আমি বিজ্ঞান পড়ছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাশ করছি অতএব আমি এটা বুঝাইতে চাই পৃথিবীর কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের একটা বইয়ের নাম আপনি বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ বানাবার জন্য মানুষ গড়বার জন্য লেখা হয়েছে এটা কোন বই সেটা বলেন কিন্তু আমরা কসম চ্যালেঞ্জ করে বলতে পারি এ কোরআন তার মালিক বলছে হুদাল্লিন নাস এটা মানুষ গড়বার জন্য মানুষ বানাবার জন্য লেখা এটা কোরআন বলছে কোন বাংলা বইয়ের শুরুতে কথা নাই কোন অঙ্ক বইয়ের শুরুতে কথা নাই বরং ওই সবগুলো বইয়ের মাকসাদ একটাই ইকোনমিক্যাল এনিমেলে পরিণত করা ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিমেল একজন মানুষ হবে শুধুমাত্র অর্থনৈতিক প্রাণী টাকা উপার্জন করার একটা মেশিন টাকা উপার্জন করার একটা যন্ত্র এটাই হবে কে কত বুদ্ধিমত্তা কে কত জ্ঞান পৃথিবীর সাজাবে কত বেশি জমিনের উপরের অংশ সাজাবে আর দুনিয়ার কামাই রোজগারি করবে এটাই হল মূল টার্গেট মূল মাক্স মূল মাক্স এই কারণে এই কারণে আঠারো বছর বয়সের একটা ছেলে অনেক কিছু পড়ালেখা করছে কিন্তু এখনো খারাইয়া মতে কিন্তু আমার ছয় বছরের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় আমরা করি মাদ্রাসা ছয় বছরের বাচ্চা আমাদের কোনো দিন দাঁড়াইয়া পেশাব করে না না আমরা শুধু পড়া শিখাই না আমরা জিন্দিগি বানাই জিন্দিগি কৌমি মাদ্রাসা শুধু শব্দ শিখায় না কৌমি মাদ্রাসা শুধু অক্ষর শিখায় না কৌমি মাদ্রাসা জীবন গড়ে দেয় জীবন আখলা গড়ে দেয় আখলা জিন্দেগী বানায়া দেয় জিন্দগী ছয় বছরের এক বাচ্চা নেই আমরা পাঁচ বছরের ভিতরে আমরা হাফ এজে প্রাণ বানায়া তারে বাড়িতে পাঠাই বলে নালহামদুল হলে না আলহামদুল আল্লাহ তাআলা মূসানবীকে বলছিল মূসানবীর মাকে ও মূসার মা তোমার কোলের বাচ্চাটা বাক্সত বইরা পানি থালায় দাও নদীতে ফেলায় দাও তুমি না ফেরাউনের বয়ে তুমি রাখতে পারতানা ফেলে দাও রে বাক্সত ভোরে ছেড়ে দাও নদীতে ছেড়ে দাও মনে করো পানিতে বাসাইয়া দিল আরি কিন্তু আমিও আদা দিলাম ইন্নারদ দুহু ইলাইকে মূসার মা আমি ছেলেটা তোমার কাছে ফেরত দেব বা যাই আই লু মুরসালিন শুধু ফেরত দেব না মা আমি তোমাকে একটা রসুল বানায়া তারপরে ফেরত দেব মূশাকে আমি নবী বানায় দেব নবী ঠিক আমরাও বলি আপনাদের কাছে আমরা ছয় বছরের একটা বাচ্চা আপনাদের কাছে চাই এই বাচ্চাটা আপনি আমাদের মাদ্রাসায় দেন আমরা একটা এজে কোরআন বানায়া আপনার বাড়িতে পাঠাবো ইনশাল ইনশাল বারো বছরের জন্য দিবেন আসমান জমিন শুধু ভবিষ্যৎ আরে আমরার ভবিষ্যৎ একেবারে জান্নাত পর্যন্ত ভবিষ্যতে কি করবে আপনি আমার আগে বলেন পৃথিবীর ভবিষ্যৎ কোনো মানুষের হায়াতে যেই কোনো শিক্ষিত ভদ্রলোক এখন বলেন কোনো মানুষের যদি বয়স হয় ষাট মোট মনে করেন ষাট বছর সে বাঁচল তাহলে তার ভবিষ্যৎ কত নম্বর বছর শুরু হয় পাঁচচল্লিশ থেকে কথা বল কত থেকে কন এটা ভবিষ্যৎ কোন কোন বছর থেকে কি পঁয়ত্রিশ না পাঁচচল্লিশ থেকে হ্যাঁ পড়ালেখা শেষ করছে যদি হতে পড়ালেখা না করে তাহলে কথা বলেন না কেন তাহলে আপনি ষাট বৎসর রে তিন ভাগে কেমনে ভাগ করলেন যে ষাট বৎসরের মধ্যে প্রথম বিশ বছর হলো অতীত মাঝখানের বিশ বছর হলো বর্তমান শেষের বিশ বছর হইলো ভবিষ্যৎ এটা কোন যুক্তি আমারে বলেন না এটা কোনো যুক্তি হলো কথা বলেন না এজন্য মানুষের হায়াত পুরাটাই বর্তমান ভবিষ্যৎ শুধুমাত্র আখেরাত ভবিষ্যৎ কি বলেন না আখেরাত আখেরাত বলতাম জুর নাফসুম্মা কদ্দামাত লিহাত আল্লাহ বলে আজকে তুমি ভাবো আгами কাল কে আমতের জন্য তুমি কি পাঠিয়েছো তাহলে আগামি কাল মানে ভবিষ্যৎ আল্লাহ বলেন ভবিষ্যৎ হলো আখিরাত ভবিষ্যৎ কি বলেন তাহলে আমরা বাচ্চাটার বর্তমান দুনিয়াটাও দেখি আমরা বাচ্চার ভবিষ্যৎ আখিরাত জান্নাত পর্যন্ত পৌঁছবার सबक আমরা তারে শেখাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তবে বিশেষ কথাই চাই আল্লাহ বলেন ওয়া আমাল্লাদিন কাফারু ওয়া কাযাবু বিআয়াতিনা যারা তোমরা কুফুরি করছো যারা আমার আয়াত আর শিকার করছো ছেড়ে দিচ্ছ বা লেখা হিল আখেরা আখেরাতের সাক্ষাত পরকালের সাক্ষাৎ ভুলে যাচ্ছ আল্লাহ বলে ফা উলাই কাফিলা আদাবে মহাবাগুন তোমরা অবশ্যই জাহান্নামের আজাবের মধ্যেই অংশগ্রহ শেষ আয়াত আল্লাহ বলে ফাসুবহান ভাই হেইনা তুম সু না বাহাই না হে আমার বান্দা সকালেও সন্ধ্যায়ও আমার তসবি আমাকে ভাব আমাকে ডাকো আমাকেই ডাকো এরপর আল্লাহ বলছে ওয়ালা আল হামদু ওয়াল আরদ আসমান আর জমিনের যেখানের যত সৌন্দর্য যেখানের যত কিছু সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য শুধুই আমি কথা বলেন কে আল্লাহ আল্লাহ ও আশিয়ান ওয়াহিনা তুজহিরুন আল্লাহ বলে বিকাল বেলা আমাকেই ডাকো ওয়হিনা তুঝিরুন দুই প্রহরে দুপুর বেলা আমাকেই ডাকো আল্লাহ বলে বান্দা শুধু আমাকেই ভাবো আমাকেই ডাকো আমার সাথেই সম্পর্ক করো কাজেই মুসলমান আপনার যে সন্তান ফজরের নামাজের সিজদা কপালে জোটে না আমি বললাম আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না এ ভদ্র না ভদ্র নয় ভদ্র নয় অসভ্য অসভ্য তুমি যদি সাহস থাকে তো তুমি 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 প্রতিবাদ করো যুক্তি দাও আমি বলো সেজদা বিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে ইবলিস তুই সেজদা করলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে যেন যে সেজদা করে না সে অহংকারী আর অহংকারীকে ভদ্র বলে না কথা বলেন না কেন অহংকারীকে কি বলে না ভদ্র বলে না নাই তো বলে না পৃথিবীর কোন ডিকশনারিতে আছে কথা যে অহংকারীকে সভ্য বলে অহংকারীকে ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে সেজদা না করা এটা অহংকার এটা কি বলেন না তাইলে অহংকারী কি ভদ্র হয় অহংকারী কি সভ্য হয় অর্থাৎ ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় পর্বত ফুরাডা ফৈরে বাইতে যাই পড়েন কোনো মানা নাই আটলান্টিক মহাসাগর পৈরা বাইতে নালান কোনো আপত্তি নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন সেজদা বাদ দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন যে ছেলেটা সারা দিন একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশ্মনী আল্লাহর কি কি রাজি হইলা আল্লাহর সাথে কি দুশ্মনী আল্লাহর কেন রাগ করিলা কেন রাগ করিলা এই বাপ তোমরা যারা সেজিদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলাম কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে नाराज হইলা কেন সেজদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাইত কত বড় ডাকায় হ্যাঁ এজন্য ইনশাআল্লাহ আল্লাহকে রাজি করব বলেন ইনশাআল্লাহ সেজদা করব তো ইনশাআল্লাহ যুবকরা তোমরা বলো না ইনশাআল্লাহ নওজোয়ান তোমাদেরকে বলি আমার আশা ভরসার স্বপ্ন এই নওজোয়ানদেরকে জাগানো আমি সারা দিন রাত চাই যুবকরা জেগে উঠুক কারণ আগামীর পৃথিবী গোটা বিশ্ব দুই ভাগ হবে এটাই পৃথিবীর পুরা ভবিষ্যৎ এক ভাগ পুরাপুরি দাজ্জালের অনুসারী কাফের আরেক ভাগ মাহাদির অনুসারী ইমানদার এই দুই ভাগে পৃথিবী অচিরেই বিভক্ত হয়ে যাবে তুমি যদি মাহাদির পক্ষে থাকতে না পারো তুমি যদি দাঁত ধোকায় পড়ে যাও আল্লাহ অসহ ইমান নিয়ে কবরে যাইতে পারবা অতএব আমি তোমার ঈমান চাই আমি যুবকের ঈমান চাই আমি যুবকের আখেরাত চাই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমান আমলের দৌলত দান করেন কবুল করেন